চোর ধরছে, এইটা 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 এই যে চোর, এই যে ধরা পড়ছে। সদরঘাট থেকে চুরি করে নদীতে লাফ দিছে, জনগণ তাকে আটকাইছে। হাজার হাজার দর্শক এখানে দেখেন আপনারা, এই যে হাজার হাজার দর্শক চুরি করে লাফ দিছে, তো আটকাইছে নদীর নৌকার মধ্যে। আম্মার ধরিস, হাতের সুমাইয়া ফাতেহা আছে আমার সাথে, ওদেরকে সেভ করা বড় কষ্ট হচ্ছে আমার, তারপর তাদের সাথে নিয়ে ভিডিও করতেছি। এই যে চোর, এই যে শুয়ে রয়েছে, উঠতে চাইতেছে না। সুমাইয়া ফাতেহা ধরিস, সুমাইয়া ফাতেহা ধরো। হ্যাঁ, এই যে উঠেছে, উপরে উঠেছে। দাঁড়া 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 দাঁড়া, এখান দাঁড়া।
মহানগরের নেতার ক্যামেরা খুললে লইছো,
এই যে চোর ধরা পড়ছে, এই চোর, এই চোর, এই চোর,
লাস্টে সোহেল ভাইয়ের ক্যামেরা খুললে লইছস তুই।
এই চোর।
ভাই কি অবস্থা, কি লাগে?